তোমাকে আমি একটা কথা বলবো। কি কথা?
কি হইলো আবার, কি কথা?
কথাটা হচ্ছে, এদিকে এসো বাবা, ঠিক মতো না দেখা যাচ্ছে? আচ্ছা, এখন কথাটা হচ্ছে হসব বিল্লাল ভাইকে নিয়ে। হসব বিল্লাল, হ্যাঁ, হসব বিল্লাল ভাইকে নিয়ে কথা।
ও হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই,
এই যে যে সমস্ত মানুষের ট্রোল করছে হসব বিল্লাল ভাইকে নিয়ে, মানে বিশাল। এখন এই সম্বন্ধে তুমি কি বলতে চাও?
আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে একটা কথাই বলতে চাই আর জুয়েল ভাইকে, আপনারা দুইজনে যে দ্বিধাদ্বন্দ্বে জড়াইছেন, এই দ্বিধাদ্বন্দ্বের কারণে আমাদের ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাবে। আর হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইকে আরেকটা কথা বলতে চাই, আপনি ফেসবুক থেকে কত টাকা আর্নিং করছেন বা না করছেন সেটা কখনো পাবলিক করার দরকার নেই। আপনি পাবলিক করার কারণে আজকে ইয়াং জেনারেশনের অনেক ক্ষতি হয়ে গেছে। কেউ গার্মেন্টসে চাকরি করতো, কেউ একটা মনে করেন যে প্রাইভেট কোম্পানিতে জব করতো, কেউ সরকারি চাকরি করতো, অনেকে চাই চলে আসছে যে অল্প বয়সে বড় লোক হয়ে যাবে, কিন্তু সেই আশায় এখন অনেক লোক রাস্তার ভিখারি হয়ে গেছে। ঠিক আছে।
কারেক্ট। এরকম মানে কিছু কিছু মহিলারা আছে, মানে আমাদের মতো গ্রামে যে কিছু কিছু মহিলারা মানে এরকম মানে টাকার লোভে পড়ে এই তারা মানে অশ্লীল ভিডিও করছে। মানে গ্রাম আর শহর না, শহরের মেয়েরা তো মানে কথাই বলারই নেই, মানে এই সমস্ত ভিডিও করছে। তো এজন্য বলতেছি, তে এই সমস্ত টাকার বিষয় কখনো বলবেন না, কে ফেসবুক থেকে কত টাকা কামাইছেন, কে কিভাবে চলতেছেন, এগুলো বলার কোনো দরকার নেই। আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করি, একসাথে কন্টেন্ট তৈরি করি, তাহলে কিন্তু দ্রুত এগোতে পারবো। আর ফেসবুকটা এটা আমারও বাবার না, আপনারও কোনো বাবার না, ঠিক আছে? আমারও কোনো ভাইয়ের না, আপনারও কোনো ভাইয়ের না। তো এখানে আমরা আর্নিং করতে এসেছি, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে এসেছি, সবাইকে সুন্দর সুন্দর বিনোদন উপহার দিতে এসেছি। তো এজন্যই বলছি, জুয়েল ভাইকে বলছি, অমর ফায়ারে বলছি, পরে হসব বিল্লাল ভাইকে বলছি, নাসা ভাইকে বলছি, এরকম আরো অনেকজন আছেন, সবাইকে বলছি এগুলো নিয়ে আপনারা কেউ মাখামাখি করবেন না। বলতে পারেন আপনারা ছোট ইউজার, আপনারা কেন এগুলো নিয়ে কথা বলছেন? আপনাদের জন্য মানে ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, শুধু খালি দ্বন্দ্ব আর দ্বন্দ্ব। আজকে কিন্তু ভিডিওটা আমি বানাইতাম না, আজকে কেন বানাইছি জানেন? আমিও যেহেতু কন্টেন্ট তৈরি করি, মানে আমারও কোনো মানে আপনাদের প্রতি, যেহেতু আপনারা আমার পরিবার, আপনাদের প্রতি আমার একটা মহব্বত আছে, ভালোবাসা আছে। এই যে হসব বিল্লাল ভাইয়ের একটা বই, এই বইটা নিয়ে অনেক মন্তব্য করছে, এই বইটা আবার বাথরুমে ফালায় দিছে, তখন যে আমার বুকটা ফেটে গেছে। মানে এটার মাধ্যমে অবশ্যই মানে অনেক কিছু শিকার আছে, জানার আছে, কি নাই শিকার থাকুক, বিদ্যা কখনো টয়লেটে ফালানো যায় না। তো এই জন্যই আজকে কন্টেন্টটা তৈরি করা আমার। বলো তুমি কোনো কিছু?
আর বিশেষ করে একটা কথা হচ্ছে, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা কিন্তু বড় আশা নিয়েই কিন্তু এই ফেসবুকে আসছি।
কাজ করার জন্যে। কিন্তু এখন যে সমস্ত আপনারা কাদা চুরে চুরি শুরু করছেন, কিন্তু এখন আমাদের মন ভেঙে যাচ্ছে। কারণ আপনারা সিনিয়র পারসন, আপনারা আপনাদের কাছ থেকে আমাদের শিকার আছে, কিন্তু এই শিকার রাস্তাটা আপনারা বন্ধ করে দিয়ে এখন আপনারা যা কাজ করতেছেন সেটা ইয়াং জেনারেশনের মনে করেন যে চোখ অন্ধ করে ফেলতেছেন আপনারা। এখন ওদেরকে নিয়ে আপনারা টুল করতেছেন, ওরাও মনে করেন যে ভুল রাস্তায় গিয়ে ওদের লাইফটা নষ্ট করে দিতেছে।
তো এই জন্যই বলতেছি আপনাদের কাছ থেকে আমরা ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের সামনে অনেক দূরে এগিয়ে যেতে হবে। আপনারা এরকম দ্বন্দ্ব করবেন না। আপনাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, অনেক কিছু জানার আছে। এজন্যই বলছি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার ভাইদেরকে যেহেতু আমি সাপোর্ট করি, অবশ্যই আমার ভিডিওটা আমার ভাইদের কাছে যাবে। আর আমার ভাইদের পাশে যারা আছে তাদেরকেও আমি সাপোর্ট করি, অবশ্যই ভাইদের পাশে যাবে। অবশ্যই আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আর যদি ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ।